Welcome to my channel RM'S ACADEMY. আশা করি সকল ছাত্রছাত্রী খুব মন দিয়ে পড়াশোনা করছো, খুব ভালো আছো। আজকে আমরা মাধ্যমিক 2025 সালে যারা দিচ্ছ তাদের অঙ্কের রাশিবিজ্ঞান থেকে যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা অত্যন্ত বেশি, ভিভিআই ইম্পর্টেন্ট, সেই সমস্ত প্রশ্নগুলো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওয় আমি মাত্র 10টি প্রশ্ন বলে দেব, একদম ইম্পর্টেন্ট মাত্র 10টা প্রশ্ন। শুনতে কিন্তু কঠিন লাগছে, কিন্তু ব্যাপারটা খুবই সহজ। এই 10টা প্রশ্ন পড়লেই কিন্তু তোমরা তোমাদের রাশিবিজ্ঞান থেকে একটা পার্ট পুরো কমন পাবে। 4 নম্বরে তোমাদের পরীক্ষায় দুটো প্রশ্ন আসে এবং এই 4 নম্বরে যে দুটো প্রশ্ন আসে, এই 4 নম্বরের দুটো প্রশ্ন কিন্তু আজকের এই ভিডিও থেকে তোমরা কমন পেয়ে যাবে পরীক্ষায়, একদম নিশ্চিত থাকতে পারো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাজেস্ট করব। তার আগে বলে রাখি, এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলে রাখি, ওয়েট, সাবস্ক্রাইব করতে হবে না, আগে শোনো। তোমাদের এই চ্যানেলে A to Z সমস্ত রকম সাজেশন দেওয়া হয়েছে, উপপাদ্য থেকে শুরু করে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান সমস্ত সাজেশন দেওয়া হয়েছে, তোমাদের জন্য অত্যন্ত কার্যকারী। তাই তুমি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তুমি কিন্তু সেগুলো মিস করছো। সেগুলো অবশ্যই দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তী সেশনগুলোর জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। তোমাদের সামনে আমি এখন তোমাদের রাশিবিজ্ঞান থেকে যেই মার্কসের কোয়েশ্চেনগুলো আসবে সেই মার্কস ডিভিশনটা দেখাচ্ছি। কি কি আসতে পারে? এমসিকিউ একটা, ট্রু ফলস একটা, এসএকিউ 2 নম্বরের একটা প্রশ্ন, লং অ্যান্সার টাইপ কোয়েশ্চেন্স মানে বড় প্রশ্ন আসবে 4 নম্বরের দুটো, অর্থাৎ 8 মার্কসের। টোটাল 13 মার্কস তোমরা এই চ্যাপ্টার থেকে পাবে। এই চ্যাপ্টার থেকে টোটাল 13 মার্কস কিন্তু পরীক্ষার হলে কোয়েশ্চেন পাবে। আজকে আমরা এই 13 মার্কসের মধ্যে 4 মার্কসের যে দুখানা প্রশ্ন, মানে 8 মার্কস, সব থেকে বেশি যে মার্কসটা, সেই মার্কসের জন্য 10টা প্রশ্ন আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, যদি নিচের পরিসংখ্যা বিভাজন তালিকার নম্বরের যৌগিক গড় 24 হয় তবে পি এর মান কত? শ্রেণী সীমানা 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50 এবং ছাত্র সংখ্যা 15, 20, 35, পি এবং 10। এই প্রশ্নটা তোমাদের যৌগিক গড়ের যে কনসেপ্টটা আছে সেই যৌগিক গড়ের কনসেপ্টটা কাজে লাগিয়ে, ফর্মুলাটা কাজে লাগিয়ে পি এর মানটা বার করতে হবে। নেক্সট প্রশ্ন চলে আসো। কোয়েশ্চেন নাম্বার 2 বলছে, নিচের পরিসংখ্যা বিভাজন তালিকার যৌগিক গড় নির্ণয় করো। আরও একটি যৌগিক গড় থেকে কোয়েশ্চেন এসছে। শ্রেণী সীমানা বলছে 25 থেকে 29, 30 থেকে 34, 35 থেকে 39, 40 থেকে 44, 45 থেকে 49, 50 থেকে 54 এবং ছাত্র সংখ্যা বলছে 10, 12, 15, 5, 3, 5। শ্রেণীর সীমানা এরকম দেওয়া থাকতে পারে বা এটা শ্রেণীর সীমাও লেখা থাকে অনেক সময়। এখানে 35 থেকে 29, দেখো শেষ শ্রেণীর সীমানা, নিম্ন যেটা হচ্ছে আমরা উচ্চ শ্রেণীর সীমা বলি, উচ্চ শ্রেণীর সীমা, আর পরের যে সীমানাটা আছে তার নিম্ন শ্রেণী সীমাটা দেখো আলাদা আছে, একটা 29 একটা 30 আছে। এখানে যেটা করতে হয়, এটাকে 0.5 বাড়িয়ে দিতে হয় আর এটাকে 0.5 কমিয়ে দিতে হয়।
এইভাবে উচ্চ শ্রেণীর সীমানা আর পরেরটার নিম্ন শ্রেণীর সীমানাটা তোমাদের সেম করতে হবে। নেক্সট কোয়েশ্চেন, ক্রমবিচ্যুতি পদ্ধতিতে যৌগিক গড় নির্ণয় করো। আরও একটি কোয়েশ্চেন যৌগিক গড় থেকে। তোমাদের যৌগিক গড় কিন্তু 25 সালের পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সীমানা বলছে 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50 এবং 50 থেকে 60। এবং পরিসংখ্যা বলছে 7, 5, 6, 12, 8 এবং 2। চলে এসো কোয়েশ্চেন নাম্বার 4-এ। এবার কোয়েশ্চেন নাম্বার 4-এ নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ছাত্রছাত্রীদের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। এবার নেক্সট কোয়েশ্চেনটা এসছে গড় থেকে, বলছে শ্রেণী সীমানা 10-এর কম, 20-র কম, 30-এর কম, 40-এর কম, 50-এর কম এবং 60-এর কম। ছাত্র সংখ্যা হচ্ছে 5, 9, 17, 29, 45 এবং 55। কোয়েশ্চেন নাম্বার 5 হচ্ছে নিচের তথ্যের গড় নির্ণয় করো। শ্রেণী সীমানা 5 থেকে 14, 15 থেকে 24, 25 থেকে 34, 35 থেকে 44, এটা 35 থেকে 44, এটা 44 থেকে 54 হবে। হ্যাঁ, এটা সম্ভবত একটু ভুল হয়ে গেছে, সরি, এটা 36 থেকে 54 হবে। 34, 35, 44, এটা 36 হবে, তোমরা এটা ঠিক করে নিও। এটা 35 আছে, 36 হবে, এটা 36 থেকে 54 এবং 55 থেকে 64। পরিসংখ্যা বলছে 3, 6, 18, 20, 10 এবং 3। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য। মাত্র 10টা প্রশ্ন আমি রেখেছি। অবশ্যই এমসিকিউ, ট্রু ফলস এবং এলএকিউর এসএকিউর জন্য আমি আরও একটি ভিডিও রাখবো। শুধুমাত্র রাশিবিজ্ঞান নয়, সেটা পুরো অঙ্কের জন্যই হবে, পুরো বইটার জন্য একটা শর্ট কোয়েশ্চেনে আমি সাজেশন দেবো। তার আগে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও। এই ভিডিও তোমরা 8টা নম্বর পরীক্ষা হলে কমন পাবে এবং খুব বেশি প্রশ্ন আমি দিইনি, মাত্র 10টা প্রশ্ন দিয়েছি, পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং জানাও ভিডিওটা তোমাদের কেমন লাগছে। কোয়েশ্চেন নাম্বার 6 হচ্ছে নিচের তথ্যের গড় নির্ণয় করো। শ্রেণীর সীমা হচ্ছে 1 থেকে 5, 6 থেকে 10, 11 থেকে 15, 16 থেকে 20, 21 থেকে 25, 26 থেকে 30, 31 থেকে 35 এবং পরিসংখ্যা হচ্ছে 2, 3, 6, 7, 5, 4, 3। বিশেষ কারণবশত আজকের এই ভিডিওটি আমাকে কম্পিউটার স্ক্রিনে করতে হচ্ছে। এর আগে তোমাদের সব ভিডিও আমি খাতায় কলমে করাতাম, খাতায় লিখিয়ে লিখিয়ে করাতাম, কোয়েশ্চেন্সগুলো আমি দেখাতাম, নিজের হাতে লিখতাম। কিন্তু বিশেষ কারণবশত এবং সমস্যার জন্যই আমি আজ কম্পিউটার স্ক্রিনে ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। আশা করছি কারো খারাপ লাগছে না, কেউ বুঝতে পারছো না এমন হচ্ছে না। আমি যথাযথ চেষ্টা করেছি তোমাদেরকে সঠিক প্রেজেন্টেশন দেওয়ার জন্য, একদম স্মুথ প্রেজেন্টেশন দেওয়ার জন্য। আশা করছি সবাই বুঝতে পারছো। নেক্সট কোয়েশ্চেন 7 নম্বর কোয়েশ্চেন কি বলছে? বলছে নিচের তথ্যের মধ্যমা 32 হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করি যখন মোট পরিসংখ্যা 100। শ্রেণীর সীমানা বলছে 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50 এবং 50 থেকে 60। পরিসংখ্যা বলছে 10, এক্স, 25, 30, ওয়াই এবং 10। তোমাদের এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে হবে মধ্যমার কনসেপ্ট থেকে।
কোয়েশ্চেন নাম্বার 8, একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা ভিডিওর। কোয়েশ্চেন নাম্বার 8 কি বলছে? বলছে নিচের পরিসংখ্যা বিভাজনের ওজাইভ অঙ্কন করি এবং সেই ওজাইভ থেকে মধ্যমা নির্ণয় করি। তোমাদের পরীক্ষায় কিন্তু এবছর যৌগিক গড়, মধ্যমা এবং ওজাইভ এই তিনটে জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব মন দিয়ে করতে হবে তোমাদের। 10টা যে প্রশ্ন দিয়েছি আমি অত্যন্ত সাজেস্টিভ প্রশ্ন, এর একটা প্রশ্ন বাদ দিলে কিন্তু তোমরা পরীক্ষার হলে কমন পাওয়া থেকে বঞ্চিত হবে। শ্রেণী কি বলছে? 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50 এবং 50 থেকে 60। পরিসংখ্যা বলছে 7, 10, 23, 50, 6 এবং 4। ভিডিও শেষ পর্যন্ত থাকো, শেষে আমি একটা তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলে দেবো। কোয়েশ্চেন নাম্বার 9 বলছে নিজের পরিসংখ্যা বিভাজন তালিকার বৃহত্তম সূচক ও ক্ষুদ্রতম সূচক ওজাইভ অঙ্কন করি এবং মধ্যমা নির্ণয় করি। শ্রেণী বলছে 50 থেকে 55, 55 থেকে 60, 60 থেকে 65, 65 থেকে 70, 70 থেকে 75, 85 থেকে 94 এবং 95 থেকে 104। পরিসংখ্যা বলছে 2, 8, 12, 24, 34, 16 এবং 4। প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা এবার যদি কোয়েশ্চেন একটু কঠিনের দিকে যায় তবে কিন্তু এই প্রশ্নটা পরীক্ষায় থাকছে। কোয়েশ্চেন নাম্বার 10 কি বলছে? নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান নির্ণয় করো। শ্রেণী বলছে 45 থেকে 54, 55 থেকে 64, 65 থেকে 74, 75 থেকে 84, 85 থেকে 94 এবং 95 থেকে 104। পরিসংখ্যা বলছে 8, 13, 19, 32, 12, 6। এটা ছিল আমাদের আজকের এই ভিডিওর লাস্ট কোয়েশ্চেন। এবার তোমরা যে কথাটার জন্য ওয়েট করছো সেটা হচ্ছে আমি একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলতে চাই। যারা কিনা সাজেশন ভিডিও দেখে ভাবছো যে এই কটা প্রশ্নই আমাদের করলে হয়ে যাবে, পরীক্ষায় আমরা একদম 100 100 নাম্বার পেয়ে যাব, তা কিন্তু নয়। সাজেশনটা অল টাইম ডিপেন্ড করে লাকের ওপর, মেন যে রেজাল্টটা সেটা ডিপেন্ড করে নিজের খাটনির ওপর, প্রিপারেশনের ওপর। সাজেশন তোমাদের অ্যাটলিস্ট পাস করাতে পারে, তোমাদের পরীক্ষায় কমন দিতে পারে, প্রবাবিলিটি আছে, তোমরা হয়তো ভালো নাম্বারও পেতে পারো খুব ভালো ভাগ্য থাকলে। কিন্তু পরীক্ষায় যদি খুব ভালো নাম্বার পেতে হয় তোমাদের কিন্তু প্রিপারেশনটা সেরকমই রাখতে হবে, হার্ড রাখতে হবে। মাধ্যমিক পরীক্ষায় প্রতি বছরই এখন সেরকম কঠিন প্রশ্ন আসছে না, কিন্তু যে সমস্ত প্রশ্ন আসছে সেগুলো কিন্তু প্র্যাকটিস না করলে পারা যাবে না। সে তোমাকে স্বয়ং ভগবানও যদি সাজেশন দেয়, তুমি প্র্যাকটিস না করলে পাবে না। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে নিজের প্রিপারেশনকে হার্ড করা। সাজেশন তোমাদের হেল্প করবেই, সাজেশন হেল্প করতে বাধ্য, তার জন্য সাজেশন বানানো হয়, কিন্তু প্রিপারেশনও কিন্তু ম্যাটার করে। আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও নেক্সট টপিক নিয়ে আসবো। ইতিমধ্যে তোমাদের জীবন বিজ্ঞানের সেশন চলছে। জীবন বিজ্ঞানের 5টা চ্যাপ্টারের জন্য আমি মোস্ট ইম্পর্টেন্ট 5টা ভিডিও তোমাদের জন্য বানিয়েছি, কমপ্লিট সাজেশন ভিডিও তোমরা চাইলে দেখতে পারো। নেক্সট ভিডিও নেক্সট আরও একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত।